আঠাশ ঘড়া গঙ্গাচল তেমন দুধে মায়শের জগন্নাথ দেবীর স্নানযাত্রা সম্পন্ন হল রথযাত্রার দিনগোনা শুরু হল স্নানযাত্রার মধ্য দিয়ে ছশো আঠাশতম বর্ষে এবার মায়েশের রথ ও স্নানযাত্রা উৎসব সাতচল্লিশ বছর পর মুখ্য যোগে হচ্ছে এই স্নানযাত্রা উৎসব সকাল সাড়ে পাঁচটায় জগন্নাথ বের করে প্রাণমঞ্চে নিয়ে যাওয়া হয় সেখানে ছটা কুড়ি থেকে শুরু হয় স্নানযাত্রা উৎসব স্নান পেরি মাঠে অগণিত ভক্তের সমাবেশ ঘটে রীতি অনুযায়ী স্নানমঞ্চে আঠাশ করা গঙ্গা জল এবং দেড় মন দুধ দিয়ে স্নান করানো হয় জগন্নাথ বলরাম ও সুভদ্রাকে মনে করা হয় ওই পরিমাণ দুধ ও গঙ্গা জলে স্নান করে তিন দেবতার জ্বর আসে মন্দির বন্ধ রেখে সেবা শুশ্রূষার পর কবিরাজের পাচন তারা সুস্থ হন সোজরাতের দিন রথে চাপিয়ে তিন দেবতাকে জগন্নাথের মাসির বাড়ি নিয়ে যাওয়া হয় অন্যান্য বছর স্নানের পরেই তিন বিগ্রহকে মন্দিরের গর্ভ নিয়ে যাওয়া হয় এবার দিনভর তিন বিগ্রহকে স্নান মঞ্চেই রাখা হবে এবার স্নানযাত্রার চোখে রয়েছে সেই কারণেই জগন্নাথ বলরাম সুভদ্রাকে দিনভর স্নান মঞ্চেই রাখা হবে ভক্তদের দর্শনের জন্য দিনভর পুজো ভোগ নিবেদন সেখানেই হবে সেই জন্য স্নান মঞ্চ এবং মাঠে ম্যারাপ বাধা হয়েছে হুগলি থেকে বিশ্বজিৎ সাহা রিপোর্ট স্কাইবার্তা নিউজ লাইভ

ওনাকে আটাশ ভরা গঙ্গা জল এবং দেড় মন দুধ দিয়ে ওনাকে স্নান করালাম আজকের দিনে বলা হয় জগন্নাথ দেবের জন্মদিন আজকে হ্যাপি অ্যাপিয়ারেন্স ডে বলা হয় আমাদের শুভ আবির্ভাব দিবস এবং চন্দনযাত্রার উদযাপন দিবস আজকের দিনকে বলা হয় আজকে সারা দিন ব্যাপী আমাদের পূজা অর্চনা চলবে আমাদের সকাল থেকেই আমাদের অবকাশ বেশে ধারণ করানো হয়েছে এবং বিভিন্ন পূজা ক্রিয়াকর্ম অভিষেক স্নান সমস্ত রকম আমাদের পূজা ক্রিয়াকর্ম চলেছে এবং তার পরবর্তীকালে আমাদের আমরা আটাশ ঘোরা গঙ্গা জল এবং দেড় দুধ দিয়ে ওনাকে স্নান করালাম আজকে তারপরে আমরা প্রথমে পূজার আগে আমাদের অবকাশ ভেষ ধারণ করানো হয়েছে তারপরে আমরা এখন সিঙ্গার বেশে ধারণ করাচ্ছি এই সিঙ্গার বেশের পর আমাদের ভোগ নিবেদন করতে হবে এবং তার পরবর্তীকালে আমরা ঠিক রাত সকাল নটার সময় আমরা গজবেশে ধারণ করাবো আজকের দিনে গজবেশে মহাপ্রভুকে দর্শন করলে মুক্তি লাভ হয় এবং সকল পাপ থেকে আপনারা মুক্তি পাবেন তাই জন্য আজকের দিনে গজবেশে মহাপ্রভু যে দর্শন করবে এই মোক্ষ যোগ কেন বলা হচ্ছে এই মুখ্য যোগটা আজ থেকে সাতচল্লিশ বছর পূর্বে উনিশশো সালে ঠিক সকাল সাড়ে ছটার মধ্যেই আমাদের মহাপ্রভুর স্নান হয়েছিল এবং সেই দিনেই যে মুখ্য যোগ করেছিল তার জন্যে আজকের দিনেও আমরা মুখ্য যোগ হিসেবে ধরে থাকছি কারণ আজকের দিনও আবার অম্বুবাচি পড়ে যাচ্ছে সকাল আটটা পঁয়তাল্লিশে আমাদের অম্বুবাচি পড়ছে কিন্তু এটা আপনারা জেনে রাখবেন শ্রী আমাদের নীলাচল এবং মাহেশ কোনো অম্বুবাচি আমাদের হয় না কারণ আমাদের পূর্ণিমা অমাবস্যা এখানে অম্বুবাচির দিনও আমাদের বিভিন্ন বিধবাড়া আমাদের মন্দিরে বসে মহাপ্রসাদ সেবন করে তাই জন্য আমাদের অম্বুবাচী হয় না তাই জন্য আমাদের অম্বুবাচির মধ্যেও আমাদের পূজা ক্রিয়াকর্ম বৈদিক মতে সর্ব কখন জগন্নাথ ঢুকবে মন্দিরে আমাদের সারাদিন ব্যাপী পূজা অর্চনা চলবে আমরা বিকেল চারটের সময় আমাদের বৈকালী ভোগ হবে এবং দুপুর বারোটার সময় আমাদের ভোগ হবে ওনাকে লাড্ডু ভোগ দেওয়া হবে যেন কারণ উনি গজবেশে আজকে ধারণ করছেন এবং ঠিক সন্ধ্যা সাড়ে ছটা নাগাদ আমাদের এই স্থান বেদি থেকেই মহাপ্রভু উনি গজবেশেই উনি দর্শন দেবেন এবং আজকে সাড়ে ছটার সময় সন্ধ্যা আরতি আমাদের স্থান বেদি থেকেই হবে এবং ওইখানেই আমাদের অন্নভোগ নিবেদন হবে এবং মায়েশের যে প্রসিদ্ধ শীতল ভোগ যেটা হাতিপায়া লুচি নামে প্রসিদ্ধ সেই হাতিবা লুচি এবং ভোগ আমরা মহাপ্রভুর স্নান বেঁধিতেই সন্ধ্যাবেলায় আমরা কাল থেকে গিয়ে জগন্নাথ দর্শন বন্ধ থাকবে কাল থেকে আগামীকাল থেকে মহাপ্রভুর দরজা সম্পূর্ণরূপে বন্ধ হয়ে যাবে আজকে রাত্রি আটটার সময় মহাপ্রভুকে পণ্ডি যাত্রা করে আমরা গর্ভগীর আমরা প্রবেশ করাবো ওই তারপরেই আমরা রুদ্র দ্বারে মহাপ্রভু চলে যাবেন কাল থেকে আমাদের অনবসরকাল বলা হবে এই অনবসরকালে আমাদের কোনো পোলাহল চলবে না কাশোরঘন্টা বাঁচবে না আগামী পনেরোটা দিন আমাদের এই অনবসরকালে থাকবে এই সময় বলা হয় জগন্নাথদেবের জ্বর এসেছে আমরা দেবের মাথায় হাত দিলে উত্তাপ অনুভব করি এবং এই যিনি ভাস্কর যিনি অঙ্গরাগ সাধন করে সব কিছু তিনি পবিত্রভাবে বর্তবস্ত্র পরিধান করে মহাপ্রসাদ সেবন করে তিনি অঙ্গরাগ সাধন করবেন আগামী পাঁচই জুলাই হচ্ছে অমাবস্যার যে তিথি সেই দিন মন্দিরের প্রথম দরজা খুলবে সেই দিন নবযৌবন উৎসব হয় আমাদের মায়সে হয় নবযৌবন আমাদের নব কলেবর হয় না আমাদের প্রতি বছর শুধু অঙ্গরাগ সাধন হয় মহাপ্রভু এবং আগামী পাঁচ এবং ছয় জুলাই নবযৌবন উৎসব অনুষ্ঠিত হবে মাইসে হোম যাগযজ্ঞ প্রতিষ্ঠা অভিষেক মান প্রতিষ্ঠা চক্রুদানের মাধ্যমে মাধ্যমে আমাদের নবযুবন উৎসব হবে এবং আগামী সাতই জুলাই মাহসে ছশো আঠাশতম ঐতিহ্যমণ্ডিত রথযাত্রা উৎসব আমরা মহাসমরায় পালিত করতে চাই আপনার নামটা বলুন আমি পিয়াল অধিকারী আমি সম্পাদক এবং প্রধান সেবাই পুত্র মাহেশ জগন্নাথ মন্দির